আগামী দিনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি 18 সালে নির্বাচন করেছিল, আবার আপনাদের পাশে আসছে, আপনারা তাকে কি সমর্থন দেবেন না আল্লাহর রহমতে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা Dhaka 2 আসন একসাথে এমন ভাবে ঢেলে সাজাবো ইনশাল্লাহ শহর থেকে মানুষ এখানে আসবে, আপনাদের কাউকে আর শহরে যেতে হবে না।
এই keraniganj ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির keraniganj.
অনুরোধ করবো আপনারা সুন্দর করে বসে যাবেন, সুশৃঙ্খল। আপনারা যারা মাঠে ঘোরাফেরা করতেছেন উত্তর পাশে, প্লিজ চেয়ারে বসে। স্বেচ্ছাসেবক দলের keraniganj থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জসিম আলম স্বাধীনের নেতৃত্বে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বৃহৎ মিছিল। এখানে বসে যাও, এখানে বসে। ছাত্রদল কলাতিয়া ইউনিয়ন ছাত্রদল সোহেব আহমেদ রাতুল আনন্দ চলে এসেছে, খুব শীঘ্রই তারা তাদের জায়গায়। আমার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, ব্যারিস্টার অমির আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম ভাই।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رب العالمين kalatiya ইউনিয়ন ১, ২, ৩ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সকল অঙ্গ সহযোগী সংগঠনের গতিশীল করার লক্ষ্যে সাংগঠনিক সভা সফল করুন।
এই keraniganj কার? আলহাজ আমানুল্লাহ মানে এই keraniganj ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির keraniganj. এই কেরানীগঞ্জের সন্তান তারা ওই রায়সাকির আবাসনায় CSSARS 3% মালিক তারা। আর যারা আজকে পালিয়ে গেছে তারা এই keraniganj এর ছিল না, তারা কখনো এই keraniganj এর জন্য কিছু করে নাই। আলহাজ আমানুল্লাহ আমান করেছে। এই keraniganj এর উপকার আলহাজ আমানুল্লাহ আমান রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সব কিছু করেছে আলহাজ আমানুল্লাহ আমান।
আমি শুধু একটি কথাই বলতে চাই, আগামী নির্বাচনে আমরা ব্যারিস্টার ইরফান ইবনে আমান ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, যুবদলের পক্ষ থেকে বলে দিতে চাই, আমরা সবসময় ছিলাম, থাকবো, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ।
আমরা অমি ভাইকে বলতে চাই, আমরা keraniganj এর 10টি ইউনিয়ন আছে, তার মধ্যে কলাতিয়া ইউনিয়ন ইনশাল্লাহ আপনাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি আস্থা রাখতে পারি আমাদের উপরে, আপনাদের উপরে। আগামী দিনে সংসদ নির্বাচনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে বিপুল ভোটে জয়লাভ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই আসনটি উপহার দিব।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বিগত 16 বছর আমরা keraniganj এর কোথাও কোন সভা সমাবেশ করতে পারি নাই, কিন্তু আজকে দেখেন এই ঐতিহ্যবাহী kalatiya মানিক চৌধুরীর মাঠ একটি সাংগঠনিক সভা থেকে একটি জনসভায় রূপান্তরিত হয়েছে। আমরা সকলেই জানি যে এই keraniganj যখন
প্রিয় ভাইরা, আমরা এই দেশে আমাদের অমির একটি রাজনৈতিক দর্শন হচ্ছে, উনি বলেছেন আমি রাতের দিনের ভোট রাতে করে এমপি হতে চাই না। উনি বলেছেন আমি মৃত্যু মানুষের ভোটে এমপি হতে চাই না। উনি বলেছেন আমি সিলমানা ভোটে এমপি হতে চাই না। উনি বলেছেন আমি আমার বাবা আমানুল্লাহ আমানের মতো জনগণের ভোটে এমপি হতে চাই। তাই আমরা ব্যারিস্টার অমিকে এই Dhaka 2 আসন থেকে সর্বোচ্চ ভোটের ব্যবধানে এমপি নির্বাচিত করে তারেক রহমান সাহেবকে আমরা Dhaka 2 আসনে উপহার দেবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমানুল্লাহ আমান জিন্দাবাদ, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমানুল্লাহ আমান তার যোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইবনে আমান অমিকে আমাদের মাঝে আমাদের জননেতা হিসেবে উপহার দিয়েছেন। আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের জননেতাকে ওই রাতের ভোটে নয়, এই দিনের ভোটে আমরা তাকে নির্বাচিত করব ইনশাল্লাহ।
বিভিন্ন মন্ত্রণালয়ের সকল মন্ত্রী, Dhaka মহানগর উত্তর বিএনপির এই যাবৎকালের সবচেয়ে সফল
90-এর গণনায়ক khaleda zia র তেমন খ্যাত আমানুর রহমানের সুযোগ্য উত্তরসূরি হ্যামিল্টনের পাশিওয়ালা খ্যাত তারুণ্যের অহংকার Dhaka জেলা বিএনপির সংগ্রামী বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ভবিষ্যৎ keraniganj এর এমপি জননেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই kalatiya ইউনিয়নের সাংগঠনিক সভায় 1, 2, 3 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সভায় উপস্থিত আধুনিক keraniganj এর রূপকার, সাবেক ডাকসুর ভিপি, সাবেক চারবার সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান, উপস্থিত আমাদের keraniganj মডেল থানার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের kalatiya ইউনিয়নের অঙ্গ ও সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের kalatiya ইউনিয়নের বিএনপি শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং আমাদের শ্রদ্ধেয় মুরব্বীগণ, শিক্ষকেরা যারা এখানে উপস্থিত আছেন, আমাদের এলাকাবাসী ছোট ভাই বোনেরা, মা বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। প্রথম প্রশ্ন, আপনারা সবাই কি ভালো আছেন? মনে হয় ভালো নাই, শোনা গেল না। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে 16 বছর দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য, মানবাধিকার ফিরিয়ে আনার জন্য, ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য। এই সবের জন্য আন্দোলন করে আমাদের নেতৃবৃন্দ বিভিন্নভাবে, এই যে আপনারা যারা সামনে আছেন, মঞ্চে আছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, পারিবারিকভাবে, আর্থিকভাবে, জেল জুলুম, মিথ্যা মামলা, বাসায় থাকতে পারেন নাই। এই 16 বছর আন্দোলন করে এই 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের শেষে আমরা নতুন Bangladesh পেয়েছি আল্লাহর রহমতে। এখন এই যে নতুন Bangladesh আমরা পেয়েছি, এই নতুন Bangladesh এ আমাদের সবার কাজ আরো বেড়ে গিয়েছে। আপনারা সবাই জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি দিন রাত কষ্ট করছে এই Bangladesh যাতে সুন্দরভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা এখানে এক একজন যারা আছেন, প্রত্যেককে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক, প্রত্যেককে দেশনেত্রী বেগম khaleda zia র সৈনিক, প্রত্যেককে দেশ নায়ক তারেক রহমানের সৈনিক। অতএব আপনারা এক একজন যেখানে যে কোনো ধরনের অন্যায় অবিচার দেখবেন সেখানে প্রতিবাদ করে তুলতে হবে, ঠিক আছে ভাইরা? আপনারা জানেন যে বিগত দিনে কি ধরনের অন্যায় অত্যাচার করেছে এই স্বৈরশাসক গণহত্যাকারী খুনি সরকার। নিরীহ বাচ্চাদেরকে গুলি করে মেরেছে, নিরীহ শিক্ষার্থীদের গুলি করে মেরেছে, শ্রমিক ভাইদেরকে গুলি করে মেরেছে, বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে। এরা হচ্ছে কি গণহত্যাকারী খুনি সরকার ছিল, ঠিক না ভাইরা? এরা এই এলাকায় বিভিন্ন ধরনের ত্রাস চলেছে, সন্ত্রাসী করেছে, ঠিক না ভাইরা? আর আমরা Bangladesh জাতীয়তাবাদী দল, যারা জিয়ার সৈনিক, যারা খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, আমরা হচ্ছে কি জনগণের রাজনীতি করি। আমাদের মূল রাজনীতি হচ্ছে জনগণের উন্নয়ন ঘটানো। আপনারা আমাদের সামনে যারা আছে, আমার শ্রদ্ধেয় kalatiya ইউনিয়নের শ্রদ্ধেয় মুরব্বীরা, ভাইয়েরা, বোনেরা, আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা এই kalatiya ইউনিয়ন একসাথে উন্নয়ন করব এবং আপনাদের পরামর্শে আপনাদেরকে নিয়ে আমরা Dhaka 2 আসন একসাথে এমন ভাবে ঢেলে সাজাবো ইনশাল্লাহ শহর থেকে মানুষ এখানে আসবে, আপনাদের কাউকে আর শহরে যেতে হবে না। এখন 2018 সালে আপনারা কেউ কি ভোট দিতে পেরেছিলেন? কেউ ভোট দিতে পারেন নাই। ভোট আপনাদের চুরি করে নিয়ে গেছে, তাই না ভাইরা? এই যে সামনে যে ইলেকশন আসছে, আমার বাবা আমানুল্লাহ আমান সাহেব যেইভাবে এই keraniganj কে ঢেলে সাজিয়েছে, তার অসম্পূর্ণ কাজ পূরণ করার জন্য আপনাদের সবার সহযোগিতা আমার প্রয়োজন। আপনারা কি আমাকে সহযোগিতা করবেন? আপনারা দুই হাত তুলে দেখান তো আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সামনে নির্বাচন আসছে, সবাই নির্বাচনী মুখী হন, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। আপনাদেরকে নিয়ে আমরা একসাথে এই keraniganj Dhaka 2 আসন ঢেলে সাজাবো এবং আমরা আপনাদেরকে সবাইকে মনে রাখতে হবে, এই 2 দিন পর পর আপনারা সবাই মানে সচেতন মানুষ, 2 দিন পর পর দেখছেন যে এই Bangladesh কে অস্থিতিশীল করার জন্য বারবার একটা করে নতুন ইস্যু আনতেছে, দেখতেছেন না? আমরা হচ্ছে জাতীয়তাবাদী দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল করি, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা যিনি তার জীবন বাজি রেখে এই দেশ স্বাধীন করেছে, করেছে না? আমাদের দল হচ্ছে জাতীয়তাবাদী শক্তিকে বিশ্বাস করে, ন্যাশনালিস্ট। আমরা এক একজন ন্যাশনালিস্ট। অতএব এখন Bangladesh এ সবচেয়ে জরুরি সময় চলছে, সবচেয়ে ক্রিটিক্যাল সময় চলছে। অতএব আমাদেরকে এক একজনকে একটা গানের লিরিক্স, আপনাদের সবাই এই গানটা জানেন মনে হয়, প্রথম Bangladesh আমার, শেষ Bangladesh, জীবন Bangladesh আমার, মরণ Bangladesh, Bangladesh Bangladesh Bangladesh. অতএব এই লিরিক্সটাকে আমাদের বুকে ধারণ করে সামনে এগিয়ে যেতে হবে। এই Bangladesh কে এখন আমাদের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় চলছে, আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে, ঠিক আছে ভাইরা? কোন ধরনের এই স্বৈরশাসক সরকারের পায়ের এই ফাঁদ দিয়ে করে পা দেওয়া যাবে না, ঠিক আছে ভাইরা? সবাই চোখ কান খুলে রাখবেন, যেখানে অন্যায় অবিচার দেখবেন এক একজন জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক হিসেবে ওখানে প্রতিবাদ করবে, ঠিক আছে ভাইরা?
আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার মা বোনেরা এখানে সবাই আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। এখন বক্তব্য শেষ করার আগে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, এই জন্য বিদায় নিতে হচ্ছে। বক্তব্য শেষ করার আগে আপনারা সবাই আমাদের একটা স্লোগান ধরবেন, Bangladesh এর প্রাণ tarek Rahman, Bangladesh এর প্রাণ tarek Rahman, আসবে ফিরে বীরের বেশে, tarek Rahman Bangladesh এ, আসবে ফিরে বীরের বেশে, জিয়ার সৈনিক। ধন্যবাদ নেতৃবৃন্দ, আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। আমাদের kalatiya ইউনিয়নের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, মুরব্বীগণ, মা বোনেরা, ভাইয়েরা, ছোট ভাই বোনেরা, শ্রদ্ধেয় শিক্ষক যারা এখানে উপস্থিত আছেন, আমাদের নেতারা যারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। এই প্রোগ্রাম সুন্দরভাবে আয়োজন করেছেন, আপনাদেরকে যারা আয়োজনে করেছেন আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ, দেশ বেগম khaleda জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে ঐতিহ্যবাহী kalatiya ইউনিয়নের তিনটি ওয়ার্ডে 1, 2, 3 এর কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, kalatiya ইউনিয়ন, keraniganj থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, দীর্ঘ 15 বছর পরে আমরা আজকে কলাতিয়াতে খোলামেলা 1, 2, 3-এর কর্মী সম্মেলন করছি। এটা করার সুযোগ কে দিল? কে দিয়েছে? বিগত 15 বছরে তিনটা নির্বাচন হয়েছে, আপনারা ভোট দিতে পারেন নাই। সংবিধানে এমন ভাবে করে রাখছে যে তাদের অধীনে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগের অধীনে। আওয়ামী লীগের অধীনে নির্বাচন করলে কি ভোট দিতে দিবে? ভোট দিতে পারছেন আপনারা? আল্লাহ তাআলার কি ইশারা দেখেন, কয়েক মাস হয় নির্বাচন হয়েছে বিনা ভোটে। আল্লাহ তাআলা কি করলো? আপনারা যাতে ভোট দিতে পারেন, আগে যেমন আমাকে চারবার এমপি আপনারা বানাইছেন, আল্লাহ বানাইছে, এবং সেটা ছিল তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন, ঠিক কিনা? আল্লাহ তাআলা দেখেন এখন নির্বাচন কমিশন সংস্কার কমিশন হয়েছে,
নির্বাচন কমিশনের জন্য একটি সংস্কার কমিশন হয়েছে, সেই কমিশনের প্রথম যেটা নাকি তারা লিপিবদ্ধ করেছে এবং যেটা দিচ্ছে সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। শুধু একটা না, প্রতিটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে। তত্ত্বাবধায়ক সরকার অধীনে হইলে এই keraniganj এ প্রথম আমাকে 32,000 ভোট বেশি দিয়ে পাস করেছেন, তাই না? দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার করছেন 72,000 ভোট বেশি দিয়ে, ঠিক কিনা? চতুর্বার করছেন 82,000 ভোট বেশি দিচ্ছেন। মানে আওয়ামী লীগের চেয়ে 82,000 ভোট শুধু বেশি পেয়েছিলাম আমরা। কি আপনারা করছেন না এটা? আল্লাহ তাআলা সেই সুযোগ করে দিয়েছেন। এখন ইনশাল্লাহ সেই নির্বাচন হবে আবার Bangladesh এ। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার অত্যন্ত আন্তরিকভাবে বিভিন্ন কমিশন করে নতুন ভাবে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দেওয়ার জন্য তারা পরিকল্পনা গ্রহণ করেছে। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। কি বলে? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবো, তারা যাতে সুন্দরভাবে নির্বাচন করতে পারে। এবং যেই নির্বাচন করবে সেই নির্বাচনে আল্লাহর রহমতে বিপুল ভোটে Bangladesh এ বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। কি আসবে না? আল্লাহ আনবে না? ইনশাআল্লাহ আনবে। সারা দেশে জোয়ার উঠছে, জোয়ার বইছে, বিএনপি ক্ষমতায় আসবে। আল্লাহ যদি আনে, আপনাদের ভোটে আপনারা আনবেন, আপনারা ভোট দেবেন। কিন্তু দেখেন আল্লাহ পরিবর্তনের জন্য কি করলো, আল্লাহ পরিবর্তনের জন্য কি করলো? বলছিল স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনা বলছিল যে শেখ মুজিবের মেয়ে পালায় না। কি হয়েছে? একদিন পরেই কিন্তু পালাইতে বাধ্য হয়েছে। এটা কে করলো? কে করলো? কে করলো? দেখেন পালানোর ব্যবস্থা করে দিল। দুপুরে খাবার কিন্তু খেতে পারে নাই, দুপুরে খাবার খেতে পারে নাই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, সতর্ক থাকতে হবে। মাথা পালাইছে, লেজ কিন্তু রয়ে গেছে। কি কথা বুঝতে পারছেন? মাথা পালাইছে কিন্তু লেজ বিভিন্ন জায়গায় গোপনে তারা বিভিন্ন ভাবে আছে। সেই সম্পর্কে সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। লেজ যেন কোনো মুখ উঁচু করে দাঁড়িয়ে কোনো কিছু না করতে পারে। যারা এই আপনারা এখানে যারা আছেন, এক একজন 100 মামলা, 200 মামলা, 50 মামলা, 20 মামলা, 10 মামলা, আপনার মামলা শিকার না?
আপনারা এক একজন এত মামলা খেয়েছেন, ঘরে ঘুমাইতে পারেন নাই, খাইতে পারেন নাই, ব্যবসা করতে পারেন নাই। একজন পান দোকানদার যদি বিএনপি করতো, পান দোকানদার উঠাই দিচ্ছে, ঠিক কিনা? এই যে লাইনম্যান দিয়েছিল, সে তাকেও উঠাই দিচ্ছে, মানে বিএনপি সমর্থন করলে থাকতে পারবে না, এই ধরনের কার্যকলাপ করছে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের দল ক্ষমতায় ছিল জনগণের ভোটে। এই দেশে গণতন্ত্র আনছে একজনের পরিবর্তে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করছেন। khaleda zia 9 বছর আন্দোলন করে এই Bangladesh এ স্বৈরাচারী এরশাদকে হটিয়ে এই khaleda zia Bangladesh এ গণতন্ত্র আনছেন, ঠিক কিনা? দীর্ঘ 16 বছর আন্দোলন করে তারেক রহমান বলেছিল দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তার সুদূর প্রসারী যে বক্তব্য, এই বক্তব্যের মধ্য দিয়ে রাজপথে ফয়সালা হয়েছে না? দীর্ঘ 16 বছরে ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সাত্তার সুমন গুম হয়েছে, অনেক ভাই নিহত হয়েছে এই 16 বছরে। সর্বশেষ আবু সাইদ রিয়াজের সহ প্রায় হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমরা পেয়েছি নতুন Bangladesh। এই Bangladesh আল্লাহ তাআলা করে দিয়েছে, এই Bangladesh শহীদের রক্তের বিনিময় হয়েছে। অতএব এই Bangladesh কে কাউকে নষ্ট করতে দেওয়া যাবে না। নষ্ট করার জন্য ইতিমধ্যেই ওই পার্শ্ববর্তী দেশ থেকে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। সেই ষড়যন্ত্র চক্রান্ত টিকবে না। যদি কেউ ষড়যন্ত্র চক্রান্ত করে, কেউ কোনো ধরনের অন্যায় ভাবে এই Bangladesh এ যে নতুন Bangladesh, নতুন করে স্বাধীন Bangladesh, এই Bangladesh কে নষ্ট করতে চায়, তার জায়গা এই Bangladesh এ হবে না। সকলেই সচেতন, সকলেই সজাগ। তাই আজকে আপনারা জানেন, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় মিথ্যে সাজা দিয়ে তাকে জেল খাটিয়েছে। আজকে দেখেন কোর্টের থেকে সেই মামলা খালাস হয়ে গিয়েছে। হোসেন আল্লাহর রহমতে তারেক রহমান লন্ডনে তার নামে মিথ্যে মামলা দিয়ে মিথ্যে সাজা দিয়ে তাকে কি করেছে, বিদেশে রেখেছে। আজকে সেই মামলাও আস্তে আস্তে খালাস হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ বা অচিরেই তারেক রহমান এই Bangladesh এ আসবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এবং এসে আপনাদের সাথে আপনাদের সামনে এই keraniganj এ আসবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ যদি আনে। আপনারা জানেন এই keraniganj এর উন্নয়নের জন্য এই যে রাস্তাটা, এই রাস্তাটা কি পাকা ছিল?
91 সালে আগে পাকা ছিল? ছিল না, আমরা পাকা করছি। এই কলাতিয়াতে 91 সালে আগে গ্যাস ছিল? আমরা গ্যাস এনেছি। এই কলাতিয়াতে গ্যাস এনেছি, হজরতপুর পর্যন্ত গ্যাস গেছে, ওইদিকে কোনটা পর্যন্ত গ্যাস গেছে। এই keraniganj এ, এই কলাতিয়াতে কোনো কলেজ ছিল? কলেজ করেছি। আমাদের আফসারউদ্দিন ভাইয়ের কথা, আনিস ভাইয়ের কথা মনে পড়ে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে বলেছে আমরা কলেজ করব, কলেজ করব। আমরা সেই কলেজ কলাতিয়াতে করেছি, kalatiya ডিগ্রি কলেজ হয়েছে এখন, ঠিক কিনা? নতুন নতুন বিল্ডিং হয়েছে। এই যে তালেপুরের রাস্তা, কলাত হজরতপুর থেকে সেই মাওয়া রোডে, এই রাস্তা দিয়ে কি গাড়ি যেত আগে? কাঁচা রাস্তা ছিল, ব্রিজ ছিল না। এই ব্রিজ করে রাস্তা করে Dhaka মাওয়া রোড গিয়েছে। আপনারা যদি আলিপুর ব্রিজ হয়েছে, আপনারা যদি keraniganj থেকে kalatiya থেকে উত্তরবঙ্গে যেতে চান, আপনারা সে আলিপুর ব্রিজ দিয়ে হেমায়তপুর হয়ে চলে যেতে পারবেন, ঢাকায় যেতে হবে না। আপনারা যদি দক্ষিণবঙ্গে যেতে চান, আপনারা এখান থেকে রুহিতপুর হয়ে মাওয়া রোডে চলে যেতে পারবেন। আপনারা যদি চট্টগ্রাম ডিভিশন যেতে চান, এই মাওয়া রোডে গিয়ে ওদিকটা চলে যেতে পারবেন। এই অবস্থা সৃষ্টি করেছি আমরা, কারণ যেটা ছিল না সেটা আমরা করেছি। একটা কাজ দেখান নতুন, কোন কাজ আওয়ামী লীগ করছে? মিঠাপুর ব্রিজ কারা করছে? বিএনপি করছে, khaleda zia করছে। আকসাই ব্রিজ কারা করছে? তালেপুর ব্রিজ কারা করছে? বিএনপি। স্কুল কারা করছে? সে বেলনা জিয়াউর রহমান স্কুল কারা করছে? হাই স্কুল, স্কুলগুলিতে বিল্ডিং কারা করছে? khaleda zia করছে। অতএব কোন একটা জিনিস আওয়ামী লীগ করছে দেখাইতে পারবেন না। আমরা যে রাস্তাঘাট করেছি, এই যে সালাম ক্লিনিকের সামনে দিয়ে যেটা বেলনা হয়ে, রামের কান্দা হয়ে, সেই কামারটা হয়ে, সেই বাগাসুর হয়ে, সেই রাজাবাড়ি হয়ে, সেই মাওয়া রোডের রাস্তা গেছে, কারা করছে এই রাস্তা? আমরা করেছি। ওই চণ্ডীপুর থেকে সাতটা হয়ে সেই জিঞ্জিরা রোডে কারা রাস্তা করেছে? আমরা করেছি। জিঞ্জিরা বসিলা ব্রিজ, মোহাম্মদপুর যেতে হলে আপনারা 15 মিনিটে যেতে পারেন, 10 মিনিটে যেতে পারেন। ওই বসিলা ব্রিজ কারা করেছে? khaleda zia করেছে, বিএনপি করেছে। জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ কারা করেছে? khaleda zia করেছে। আপনারা কোর্টে যান, এখান থেকে 10 মিনিট আগে রওনা দিলে কোর্টে চলে যেতে পারেন। এটা কারা করেছে? khaleda zia করেছে। একটা জিনিস দেখেন আওয়ামী লীগ করছে। এই কলাতিয়াতে টেলিফোন এক্সচেঞ্জ কারা করেছে? আমরা করেছি। এই kalatiya ইউনিয়নে পাওয়ার স্টেশন কারা করেছে? আমরা করেছি। কোন একটা কাজ কিন্তু আওয়ামী লীগ করে নাই। এই যে স্কুলের ব্রিজ বলেন না, kalatiya হাই স্কুলের ব্রিজ, নাজিরপুর ব্রিজ, এগুলি কারা করেছে? এগুলি বিএনপি করেছে, khaleda zia করেছে। পানির ওয়াটার সিস্টেম কারা করেছে? বিএনপি করেছে। সবকিছু বিএনপি করেছে। ওই যে খারাগানি সেই চামারতল, চরচামারতল যেতে ব্রিজ কারা করেছে? আমরা করেছি, khaleda zia করেছে। এইভাবে কিন্তু আমি বলতে গেলে শেষ হবে না যে কেন kalatiya ইউনিয়নে যা হয়েছে Bangladesh এর অনেক থানা জেলায় হয় নাই।
এবং আমরা ক্ষমতা এসে kalatiya বাজারের খাজনা মাফ করে দিয়েছিলাম, মনে আছে আপনাদের? এখন আবার এইবার এখনো ক্ষমতা আসে নাই, কিন্তু আমরা বলেছি স্ট্যান্ড বলেন বাজার বলেন কোনো খাজনা নেওয়া হবে না। রোহিতপুর বাজারে খাজনা মাফ করে দিয়েছি, kalatiya বাজারে খাজনা মাফ করে দিয়েছি। আমরা বলছি আমার গরিব দুঃখী ভাই বোনেরা একটা মুরগি বিক্রি করলে 200-300 টাকা বিক্রি করে তার 30 টাকা দিতে হয় খাজনা, তাহলে কেন এই মুরগিটা সে পারবে? এই জন্যে আমরা ব্যবস্থা করেছি এই খাজনা দিতে হবে না, গরিব দুঃখী মানুষের খাজনা দিতে হবে না। আমরা রাজনীতি করি গরিব দুঃখী মানুষের, আমরা রাজনীতি করি জনগণের, আমরা রাজনীতি করি জিয়াউর রহমানের, আমরা রাজনীতি করি khaleda zia, আমরা রাজনীতি করি তারেক রহমানের। অতএব তারেক রহমান, khaleda zia, জিয়াউর রহমান শিখিয়েছে জনগণই সকল ক্ষমতার উৎস আল্লাহর পরে, ঠিক কিনা? আল্লাহর পরে জনগণই সকল ক্ষমতার উৎস। অতএব আপনারা আপনাদের মন প্রাণ দিয়ে আপনারা সুন্দরভাবে নতুন করে আবার ঢেলে সাজাবেন এই kalatiya ইউনিয়নকে সাজানোর জন্য, keraniganj কে সাজানোর জন্য। আগামী দিনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান রবি 18 সালে নির্বাচন করেছিল, আবার আপনাদের পাশে আসছে, আপনারা তাকে কি সমর্থন দেবেন না আল্লাহর রহমতে? ইনশাল্লাহ, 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 জোরে বলেন সবাই ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। সারা Bangladesh এ আজকে একই কথা, একই বক্তব্য, আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই, উন্নয়ন চাই। এই kalatiya ইউনিয়নে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই kalatiya ইউনিয়নে আপনারা জনগণকে শান্তি দেবেন। এই kalatiya ইউনিয়নে যদি কেউ মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল খায় তাকে পুলিশের কাছে ধরিয়ে দেবে। যদি কেউ মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল খায়, যদি কেউ সেবন করে তাকে ধরিয়ে দেবেন পুলিশের কাছে। দিবেন কিনা দুই হাত তুলে দেখানো হচ্ছে, দিবেন তো? আচ্ছা, এখানে কেউ কি মদ খাওয়ানোর লোক আছে? গাঁজা, হিরোইন, ফেন্সিডিল খাওয়ার লোক আছে? তাহলে আপনারা সবাই হাত তোলেন, হাত তোলেন, বলেন আমরা আল্লাহর নামে ওয়াদা করছি, আমরা নিজেরা খাবো না, কাউকে খেতে দেব না, যদি কেউ খায় পুলিশকে ধরিয়ে দেব, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহযোগিতা করব। ওয়াদাটা মনে থাকবে? যদি ধরাই না দেন তাহলে কিন্তু দায়ী থাকবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে দায়ী থাকবেন কিন্তু। কথাটা মনে থাকবে? আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই, উন্নয়ন চাই। আমরা আবার সেই Bangladesh দেখতে চাই, যে Bangladesh, নতুন Bangladesh, স্বনির্ভর Bangladesh, চাউল রপ্তানি করবে জিয়াউর রহমানের মতো, সেই Bangladesh তারেক রহমানের নেতৃত্বে, সেই Bangladesh আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার বটতলিতে আরেকটা প্রোগ্রাম আছে, এইভাবেই তিনটা ওয়ার্ডের প্রোগ্রাম, সেখানে চলে যেতে হবে। এই জন্য আর বক্তব্য দীর্ঘায়িত করতে পারলাম না। আপনাদের কারো কোনো কথা আছে? আর কোনো কথা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভালো রাখুক। সভাপতির বক্তৃতার পরে আমরা বিদায় নেব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। khaleda zia জিন্দাবাদ, শহীদ হোক, দেশ নায়ক tarek Rahman জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।